আপনি কি কখনো খেয়াল করেছেন হঠাৎ করে কিছু মানুষ তাকে এড়িয়ে চলে, মেসেজের রিপ্লাই দেয় না, চোখে চোখ পড়লে তাকায় না, কিংবা একসাথে আড্ডায় থেকেও আপনাকে উপেক্ষা করে রাখে? তখন আপনার মনে হয়, আমি কি এতটাই গুরুত্বহীন, কেন আমাকে ইগনোর করছে? আসলে এর পেছনে অনেক কারণ আছে। আজকের ভিডিওতে আমি বলবো মানুষ কেন আপনাকে ইগনোর করে এবং এর সমাধান কিভাবে করবেন। প্রথমে বলি ইগনোর করার সাধারণ কারণ। পয়েন্ট এক, অতিরিক্ত গুরুত্ব চাওয়া। যখন আমরা কারো কাছে বারবার নিজের গুরুত্ব প্রমাণ করার চেষ্টা করি, তারা উল্টো বিরক্ত হয়ে যায়। মানুষ স্বাভাবিকভাবে চায় যে স্পেস। আপনি যদি সব সময় তাদের সাথে লেগে থাকেন, তারা আপনাকে দূরে ঠেলতে শুরু করবে। পয়েন্ট নাম্বার দুই, নিজের কথাই শুধু বলা। অনেকেই আড্ডায় বা মেসেজে শুধু নিজের গল্প বলে, অন্যের কথা শোনার মানসিকতা তাদের একেবারেই থাকে না। তখন সামনের মানুষ ধীরে ধীরে আপনার প্রতি আগ্রহ হারায়। পয়েন্ট নাম্বার তিন, নেগেটিভ ভাইব দেওয়া। আপনি যদি সব সময় অভিযোগ করেন, হতাশার কথা বলেন বা অন্যকে সমালোচনা করেন, তাহলে মানুষ স্বাভাবিকভাবে আপনাকে এড়িয়ে যাবে, কারণ সবাই চায় পজিটিভ ও এনার্জেটিক পরিবেশে থাকতে। পয়েন্ট নাম্বার চার, নিজেকে অবহেলা করা। চেহারা, পোশাক আশাক, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু প্রভাব ফেলে আপনার ব্যক্তিত্বের উপর। আপনি যদি নিজেকে কেয়ার না করেন, অন্যরাও আপনাকে গুরুত্ব দেবে না। এরপর বলি মনস্তাত্ত্বিক কিছু কারণ আছে। তার ভিতরে point number one, human psychology. মানুষ সব সময় সেই সব মানুষের প্রতি টান অনুভব করে যারা তাদের ভালো অনুভব করায়। যদি আপনি কারো কাছে স্ট্রেস, বোঝা বা নেতিবাচক আবেগের উৎস হয়ে যান, তারা অবচেতন ভাবেই আপনাকে ইগনোর করবে। পয়েন্ট নাম্বার দুই, সোশ্যাল হায়ারার্কি। বন্ধুমহল, অফিস বা ক্লাস, সব জায়গায় এক ধরনের সামাজিক শ্রেণীবিন্যাস কাজ করে। যাদের উপস্থিতি সবার কাছে ভ্যালু অ্যাড করে, তাদের সবার মনোযোগ মেলে। যাদের উপস্থিতি সবার কাছে ভ্যালু অ্যাড করে, তাদেরকে সবাই মনোযোগ দেয়। আর যারা অতিরিক্ত ডিপেন্ডেন্ট, তাদেরকে এড়িয়ে চলা হয়। তাই আপনি কারোর উপর ডিপেন্ডেন্ট হবেন না। পয়েন্ট নাম্বার তিন, মিরর নিউরন ইফেক্ট। মানুষের মস্তিষ্কে মিরর নিউরন কাজ করে, যা অন্যের আচরণ প্রতিফলিত করে। আপনি যদি অন্যকে অবহেলা করেন, হয়তো বুঝতে না পেরেই তারাও আপনাকে ইগনোর করবে। আসুন কিছু বাস্তব জীবনের উদাহরণ দিয়ে বলি। কল্পনা করুন, রাহাত নামের একজন ছেলে সব সময় তার বন্ধুদের সাথে থাকতে চায়, কিন্তু সে কখনো অন্যের অনুভূতি খেয়াল রাখে না। বন্ধুদের গল্প মাঝপথে কেটে নিজের কথা বলে। কয়েকদিন পর বন্ধুরা আর তাকে ডাকতে শুরু করে না বা ডাকে না।
আবার ধরুন আফরিন নামের একটা মেয়ে সবসময় অভিযোগ করে কেউ তাকে বোঝে না, তার চারপাশের মানুষ শুরুতে সহানুভূতি দেখালেও পরে আর শুনতে চায় না তাকে, তারা তাকে নেগেটিভ এনার্জি হিসেবে দেখে। অন্যদিকে রুবেল সবসময় হাসি খুশি, অন্যের কথা মন দিয়ে শোনে, সবার কাজে সাহায্য করে। ফলাফল, সবাই তার কাছে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কখনো তাকে ইগনোর করে না। আসুন বলি ইগনোর বন্ধ করার সমাধান কিভাবে করতে পারেন। পয়েন্ট নাম্বার এক, নিজেকে ভ্যালু দিন, নিজেকে যত্ন নিন, হেলথ, লুক, হবি। যখন আপনি নিজেকে ভালোবাসবেন, অন্যরাও আপনাকে গুরুত্ব দিবে। পয়েন্ট নাম্বার দুই, শোনার অভ্যাস করুন। কথা বলার থেকে শোনার চেষ্টা করুন বেশি। মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে সেই রকম মানুষকে যারা তাদের মনোযোগ দিয়ে শোনে। Point number three, positive energy ছড়ান। অভিযোগ না করে কৃতজ্ঞতার ভাষা ব্যবহার করুন। আশেপাশের মানুষকে অনুপ্রাণিত করুন। পয়েন্ট নাম্বার চার, নিজস্ব আইডেন্টিটি তৈরি করুন। কোনো দক্ষতা, কাজ বা প্যাশন নিয়ে এগিয়ে যান। মানুষ স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয় সেই সব মানুষদের প্রতি যারা আলাদা কিছু করতে পারে। সবশেষ বলবো বন্ধুরা, সব সময় মনে রাখবেন, যদি মানুষ আপনাকে ইগনোর করে তার মানে এই নয় যে আপনি মূল্যহীন। হতে পারে আপনার কিছু অভ্যাস তাদের থেকে দূরে সরিয়ে নিয়েছে। আজ থেকেই ছোট ছোট পরিবর্তন শুরু করুন, নিজের ভ্যালু বাড়ান, অন্যকে গুরুত্ব দিন, আর সবচেয়ে বড় কথা নিজেকে ভালোবাসুন। দেখবেন পৃথিবীও আপনাকে উপেক্ষা করতে পারবে না। বুঝতে পেরেছেন কি বোঝাতে চাইলাম? আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনাকে কখনো কেউ ইগনোর করেছে কিনা আর সেই অভিজ্ঞতা কেমন ছিল। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।